আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি কোয়েল পাখির হ্যাচারি, কোয়েল পাখির খামারে। একদম কোয়েল পাখির যে রেডি কোয়েল পাখিগুলো লালন পালন করতেছে এর মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। আর এই কোয়েল পাখির খামারটার অবস্থান হচ্ছে বগুড়া সদর উপজেলার সাবগ্রাম গ্রামের দ্বিতীয় বাইপাস রেল গেট সংলগ্ন। এটা একজন তরুণ উদ্যোক্তা শাওন ভাই এই খামারটা পরিচালনা করতেছেন। তো যদি আমরা তার এটাকে খামার বলি তাহলে ভুল হবে, তার একটা খামার নয়, তার এটা একটা পূর্ণাঙ্গ হ্যাচারি। তার এখানে রয়েছে কোয়েল পাখি, রয়েছে সোনালী মুরগি, তার সাথে তিনি একটি খাবারের ডিলার নিয়েছেন, তার এখান থেকে আপনার খাবারও তিনি বিক্রি করে থাকেন। তো এই তরুণ উদ্যোক্তা শাওন ভাই কীভাবে এত কিছু মেনটেন করতেছেন আর কোয়েল পাখি লালন পালনে তার প্রতি মাসে কীরকম টাকা ইনকাম হচ্ছে সেই বিষয়ে আমি আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন দর্শক, আমরা সময় না বাড়িয়ে তরুণ উদ্যোক্তা শাওন ভাইয়ের সাথেই কথা বলি, কথা বলে তার এই কোয়েল পাখির খামার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমি একটি কোয়েল পাখির খামারে দাঁড়িয়ে রয়েছি। এটা একটা বিশাল আকারের কোয়েল পাখির খামার। এখানে অনেকগুলা, মানে আমার পিছনে সামনে আপনারা দেখছেন অনেকগুলো কোয়েল পাখি লালন পালন করা হইতেছে। এটা একজন তরুণ উদ্যোক্তার, তো তরুণ উদ্যোক্তা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমরা এখন তার সাথে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব যে তিনি এই কোয়েল পাখির খামারের সাথে কতদিন যাবত জড়িত আছেন আর কোয়েল পাখিগুলো তিনি কিভাবে লালন পালন করতেছেন। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম মোহাম্মদ রবিউস সানি শাওন।
আচ্ছা, শাওন ভাই। শাওন ভাই, আপনি এই কোয়েল পাখির খামারের সাথে কোয়েল পাখির খামারের সাথে আপনি জড়ালেন কিভাবে?
ভাই আমি আসলে আমার মূলত ফিডের ব্যবসা ছিল, আমার ফিডের দোকান আছে, আমি ওয়ান ফিডের ডিলার। সেক্ষেত্রে আমি অনেক মানুষের সাথে পরিচয় আছে, এরকম আমার চার পাঁচটা সাব ডিলার আছে যারা কোয়েল পাখি শুধু লালন পালন করে। তারা দেখি আমার সাথে এসে সবসময় গল্প করে যে কোয়েল পাখি এক হাজার পাখি পাললে, রেডি পাখি পাললে আট নয় হাজার টাকা লাভ হয়, আবার ডিমের পাখি পাললে দেখা যায় এক হাজার পাখি পাললে মাসে বিশ বাইশ হাজার টাকা লাভ হয়। সেখান থেকে আর কি উদ্বৃত্ত হওয়া। তারপরেও সাহস পাইতাম না। আমার নিজের পোলট্রি খামার আছে, মুরগির বিশ তিরিশ হাজার মুরগি আমি নিজেও পালি। লস খাইতে খাইতে আর কি সাহসটা হেরে গেছে। তখন যখন করোনার প্রথম দিকে লকডাউন দিল, লকডাউনের মধ্যে মানে বাচ্চা কেউ নিতেছে না, কোয়েল পাখির বাচ্চাটা কি ফেলাই দিচ্ছে, পুকুরে ফেলাই দিচ্ছে, ডিম ফেলাই দিচ্ছে যে বাচ্চা চলবে না। এই মুহূর্তে আমি ওখান থেকে পাঁচ হাজার বাচ্চা নেই, ফ্রি বাচ্চায় আমি পাঁচ হাজার উঠাই। পাঁচ হাজার ওঠানোর পরে ওখান থেকে দেখা যায় আমার ওই পাঁচ হাজার পাখি রেডি পাখি পালন করে আমার প্রায় ওই বিশ বিশ পঁচিশ দিনে আমার ওখান থেকে পঁচিশ আঠাশ হাজার টাকা লাভ হয়। তারপর থেকেই একটা নেশা ধরে গেল। তারপর থেকে এখন মোটামুটি আমার খামার একটা চারতলা বিল্ডিং, এখানে আমার রেডি পাখি থাকে সবসময় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারের মতো। আমার বাইরে কিছু খামার আছে যেগুলোতে আমি ফিড দেই, খাবার দেই, এরকম খামার আছে আমার প্রায় দশ বারোটা। আর এখানে আমরা দেখতেছেন এখানে আমার ছাদের উপর চারতলায় ডিমের পাখি আছে চার হাজার। এখান থেকে আমি ডিম ফোটাই, ডিম থেকে বাচ্চা উৎপাদন করি, এগুলো বাচ্চা আমরা সারা দেশে সেল দিয়ে থাকি এই আর কি।
আচ্ছা, তো তো আপনি প্রথম শুরু করছিলেন কত হাজার পাখি নিয়ে?
প্রথমে আমি রেডি পাখি জিরো বাচ্চা পাইছিলাম পাঁচ হাজার, একদম ফ্রি। সেখান থেকে আমার সূচনা আর কি পাখির, একদম ফ্রি পাইছিলাম পাঁচ হাজার বাচ্চা।
পাঁচ হাজার একদম ফ্রি পাইছিলেন? আচ্ছা, এই পাঁচ হাজার পাখি থেকেই শুরু করছেন আপনি?
জি, আসলে পাঁচ হাজার বাচ্চা থেকে শুরু করা আমার কোয়েল পাখি।
আচ্ছা, তো এই যে পাঁচ হাজার বাচ্চা থেকে শুরু করলেন, এখন আপনার এখানে ছোট বড় সব মিলে কত হাজার আছে?
আমার এই খামারে, আমার নিজস্ব খামারে বর্তমানে চল্লিশ হাজারের মতো পাখি আছে। আপনি জিরো বাচ্চা থেকে শুরু করে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম বিভিন্ন বয়সের পাখি আছে আমার কাছে। আর আমরা এখন যেখানে বর্তমানে চতুর্থ তলায় আছি, এখানে আমার ডিমের পাখি শুধু, এখান থেকে ডিম উৎপাদন করে আমরা, আমার হ্যাচারি আছে ওখানে বাচ্চা ফোটাই, ওখান থেকে আমরা বাচ্চা সারা দেশে ডেলিভারি করি।
আচ্ছা, এই পাখিগুলো যে আপনি লালন পালন করতেছেন, এর যত্নগুলো কিভাবে নিতেছেন?
এগুলো আসলে আমার খামারে তিনজন নারী কর্মী আছে, তারা সকালে আসে খাবার দেয়, আবার দুপুরে আসে খাবার দেয়, খাবার পানি দেয়, আবার সন্ধ্যায় আসে খাবার পানি দেয়, আর রাতে আমি নিজেই একটু দেখাশোনা করি।
আচ্ছা, দৈনিক কত বেলা খাবার দিতে হয় আর কত বেলা পানি দিতে হয়?
আসলে পানি দেওয়া হয় তিন বেলা, সকালে একবার, দুপুরে একবার, আর রাতে একবার।
আচ্ছা, আমরা কোন বয়সের পাখিটারে কোন জাতের খাবারটা দিয়ে থাকেন?
আমরা আসলে অনেকে ব্রয়লার খাবার খাওয়াই, আমি আসলে সোনালি খাবার খাওয়াই। আমরা এই শুরুতে যখন জিরো বাচ্চা উঠাই তখন মেশিন দিয়ে ধান ভাঙা, আটা ভাঙা যে মেশিনটা আছে ওটা দিয়ে আমরা ফিটগুলো গুঁড়া করে নিয়ে আসাই, একবার আটার মতো করে নিয়ে আসাই।
জি।
এটা আমরা আট থেকে দশ দিন খাওয়াই একদম গুঁড়া। তারপর থেকে আস্তে আস্তে আমরা সোনালি স্টার্টার এভাবে খাওয়াই। আর যখন ডিম আসে, যখন হাফ পার্সেন্ট ডিম চলে আসে, তখন আমরা লেয়ার আর সোনালি স্টার্টার এই দুইটা মিক্সড করে খাওয়াই।
আচ্ছা, তো একটা কোয়েল পাখি ডিমে আসতে কতদিন সময় লাগে?
একটা ডিমে একটা কোয়েল পাখি আসলে ডিমে আসছে যখন এক জায়গায় থাকবে, শুরু থেকে যখন এক জায়গায় বড় হবে, তখন সেক্ষেত্রে আপনার চল্লিশ দিন আটত্রিশ দিনে ডিম চলে আসবে যদি খাবারটা ঠিকভাবে পায়।
আচ্ছা,
আর যখন হাত বদল হবে, জায়গা চেঞ্জ হবে, তখন একটু সময় বেশি লাগবে, আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতর ডিম চলে আসবে, ডিম দেখা দিবে।
হাত বদল হলে একটু সময় নেয়।
মানে যখন জার্নি হয় পাখিটা তখন একটু সময় লাগে।
আচ্ছা, এমনি পাখির রোগ বালাই কিরকম হয়ে থাকে?
পাখির রোগ বালাই বলতে পাখি যদি ভ্যাকসিন করা হয়, রানীক্ষেতের শুধু একটা ভ্যাকসিন করা হয় চল্লিশ দিন বয়সে ডিমের পাখির জন্য, সেক্ষেত্রে আপনার চল্লিশ দিন আমরা ভ্যাকসিন করলে আর রানীক্ষেত আক্রমণটা খুব কম করে। আর পাখির অসুখ বলতে শুধু একটাই অসুখ, ঠান্ডা। এই ঠান্ডা যদি আমরা দূর করতে পারি তাহলে পাখির আল্লাহর রহমতে কোনো অসুখ অসুখ বিসুখ নাই।
আচ্ছা, কোয়েল পাখির তো বার্ড ফ্লু যে একটা রোগ, এই রোগটাও হয়ে থাকে আমরা যতটুকু জানি।
কয়েল পাখির বার্ড ফ্লু রোগ হলে ভাই ওটা বাঁচানো যায় না, ওটাতে ওষুধ দিয়ে কোনো ট্রিটমেন্ট কোনো কোনো কাজ হয় না।
ও, ও আচ্ছা।
আমার গত বছর এরকম দশ হাজার প্যারেন্টস ছিল ডিমের, আমি সেখানে প্রায় চার লক্ষ টাকার মতো লস খাইছি। তারপর থেকে আমি আর ওইভাবে এ করি না।
আচ্ছা, এই যে বার্ড ফ্লু রোগটা হয়, এটা তো একটা মহামারী রোগ, এটা আহ,
এটা বার্ড ফ্লু এটা মহামারী, এটা সবসময় হয় না। এখন আছে আমার তিন চার মাস হলে ভালো আছে, আল্লাহর রহমতে এখন কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, এটার জন্য কোনো, এটার জন্য তো ভ্যাকসিন প্রয়োগ করা লাগে না?
ওটা আসলে আসলে বার্ড ফ্লুর ওরকম ভ্যাকসিন দিয়ে কোনো কাজ হয় না, যখন ওই রোগটা ধরে যায় তখন আর কোনো কাজ হয় না।
আচ্ছা, এই যে রোগগুলো যাতে না আসতে পারে এই জন্য আমরা কি রকম মানে থাকবো, কিভাবে সতর্কতা অবলম্বন করব?
আসলে সবসময় খামারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, অনেকে খাবারের পটে খাবার দেয়, আমি দিই হচ্ছে যে আপনার এরকম মাঝখানে বস্তা পেরে খাবার দিই।
জি।
খাবারের পটে খাবার দিলে হয় কি কি খাবারটা নষ্ট করে, যখন পাখি খায় এরকম করে ছিটায় মুখ দিয়ে নষ্ট করে।
জি। আচ্ছা।
আর এই জায়গায় দিলে একভাবে ঢালাভাবে দিলে তখন পাখিটা খাবার নষ্ট হয় না, এই জায়গা থেকে একটু আপনার বেনিফিট আসবে।
আচ্ছা, তো এতগুলো পাখির এই যে ছোট্ট একটা জায়গার মধ্যে খাবার দেন, সব কটা কি খেতে পারে?
হ্যাঁ, সব কটা খেতে পারে।
আচ্ছা, তো আমরা তো দেখতেছি আপনার যে খাবারের জায়গাটা, এটার মধ্যে তো ওই যে যে লিটার দিয়ে লাগছেন, লিটারের ময়লা গিয়ে লইছে।
আসলে আমরা আমরা যখন আসলে খাবারটা দেই তখন ওটা পরিষ্কার করে দেই, যখন খাবার শেষ হয়ে যায় তখন আসলে খাবারের জন্য যখন ছটফট করে তখন লিটারটা ভিতরে যায়।
হুম। আচ্ছা, এই যে লিটারের মধ্যে যে আপনি লালন পালন করতেছেন, তো এই যে আহ, এখনো দেখতেছি এগুলা লিটারের থেকে ময়লাগুলা খাচ্ছে, এত করে পাখির রোগ বালাই হয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা?
না না, আসলে এগুলো থেকে কোনো সমস্যা হয় না।
এতে কোনো সমস্যা হয় না, না?
না, কোনো সমস্যা হয় না।
ও, তো এই লিটারটা আপনি কি ব্যবহার করছেন?
এটা আমি ধানের তুষ ইউজ করছি।
ধানের তো ইউজ করছেন না?
জি,
তো আপনি কি সবগুলোই ফ্লোরেই পালেন নাকি খাঁচায় পালেন?
আমি সবগুলো ফ্লোরে পাখি পালি।
আচ্ছা, আমরা অনেকে তো দেখি খাঁচা লালন পালন করে, আসলে সুবিধা কোনটায়?
খালা খাঁচায় আসলে আমরা তো হ্যাচিং ডিম করি মূলত, আর হ্যাচিং ডিমটা খাঁচায় খুব কম হয়। আর কেউ যদি বাওয়া ডিম করে সেক্ষেত্রে আপনার খাঁচায় পারলে ডিমের পার্সেন্টেজটা ভালো হয়।
ও আচ্ছা, হেচিং করার কারণে আপনারা এই ফ্লোরে পালেন। ফ্লোরে তো ফ্লোরের যে ডিমটা পালেন, এই ডিমের মধ্যে ময়লা লেগে যায়, তো এই ময়লা লাগার কারণে তো বাচ্চা নাও ফুটতে পারে।
জি। না, আমরা আসলে যখন ডিমটা মেশিনে ঢোকাই তখন ডিমটা ভালোভাবে পরিষ্কার করে তখন আমরা মেশিনে ঢোকাই।
আচ্ছা, এ, পরিষ্কার করেন কিভাবে?
আমরা আসলে ডিমগুলো তেনাতে মুছায় নেই, আবার ফাটা আছে কিনা ডিমটা চেক করি, তারপরে মেশিনে দিই।
আচ্ছা, তো এই যে আপনি লালন পালন করতেছেন কোয়েল পাখি, আসলে কোয়েল পাখির লাভ লসটা কীরকম যদি একটু বুঝাইতেন আমাদেরকে।
আসলে কয়েল পাখির লাভ লস বলতে, লস কয়েল পাখিতে যেরকম সোনালী মুরগিতে যেরকম লস হয় একবারে লস, কয়েল পাখিতে এরকম লস হয় না। আমার এখানে আপনার চার হাজার পাখি আছে, ডিমের পাখি চার হাজার আছে।
আচ্ছা,
আমার দিনে আপনার দেড় বস্তার মতো খাবার খাই।
তেরো বস্তা খাবার খায়?
দেড় বস্তা মানে, হ্যাঁ।
দেড় বস্তা। আচ্ছা, দেড় বস্তা খাবারের দাম কত?
সেক্ষেত্রে দেখা যায় দেড় বস্তা খাবারের দাম আপনার প্রায় ওই চার হাজার আটত্রিশশো টাকার মতো।
চার হাজার আটত্রিশশো টাকা না?
হ্যাঁ
দেড় বস্তা খাবার চার হাজার পাখি খায়। তো দৈনিক এখান থেকে ডিম পান কতগুলা?
হ্যাঁ। দৈনিক এখান থেকে আমি ডিম পাই পঁয়ত্রিশশো, চৌত্রিশশো এরকম ডিম পাই।
ও, পঁয়ত্রিশশো চৌত্রিশশো ডিম পান। তো এই ডিমের বাজার মূল্যটা কীরকম?
ডিম আসলে আমরা হ্যাচিং ডিম মূলত বিক্রি করি না, যদিও বিক্রি হয় কোনো সময় দুই টাকা, দুই টাকা দশ পয়সা, বিশ পয়সা এরকম, যারা বিক্রি করে আর কি।
আচ্ছা, তাহলে তাহলে আপনার এই চার হাজার পাখি থেকে দৈনিক মানে খাবার খরচ হচ্ছে চৌত্রিশশো টাকার মতো। হ্যাঁ।
এই চৌত্রিশ চার হাজার টাকায় ধরেন।
আচ্ছা, তো ইনকাম হচ্ছে কত টাকা?
ইনকাম আমার দৈনিক পনেরোশো টাকা, ষোলোশো টাকা এরকম।
ও, মানে দৈনিক সমস্ত খরচ বাদ দিয়ে পনেরো থেকে ষোলোশো টাকা থাকে।
হ্যাঁ। জি।
আহ, তো পনেরো থেকে ষোলোশো টাকা যদি থাকে, ধরে নিলাম আমার পনেরোশো টাকা থাকে, তো পনেরোশো টাকা থাকলে আপনার তো মাসিক হইতেছে গিয়া কত হাজার টাকা?
জি।
পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
জি, এরকম আমার এই বাচ্চা ডিম থেকে উৎপাদন হয় আর কি।
ও, চার হাজার পাখি থেকেই আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। তার মানে তো আপনার তো আরো আদার্স আছে যে জিরো বাচ।
জি, আমি আবার আবার ডিম থেকে বাচ্চা ফোটাই, এগুলো বাচ্চা আমরা সেল করি ছয় টাকা করে।
আচ্ছা, করেন ডিমের পাখি এবং আপনার ইনকিউবেটর, কারেন্ট খরচ এবং কর্মচারীর বেতন আহ, বাবদে সবকিছু মিলে।
ও, আমার আসলে এখানে আপনার নয়টা নারী কর- মানে কর্মজীবী আছে, তাদেরকে আমি মাসে পঁয়ত্রিশশো টাকা করে স্যালারি দেই।
আহ,
আর আমার হ্যাচারি আছে, হ্যাচারি টেকনিশিয়ান আছে, ওরা আমি পনেরো হাজার টাকা দেই। আমার মেশিনে সোনালি বাচ্চাও ফোটে, কয়েল পাখির বাচ্চাও ফোটে, মানে ডিজিটাল হ্যাচারি আছে আর কি।
আহ, মানে প্রতি আপনার এই যে প্রতি মাসে লাখ তিন লাখ টাকার মতো এরকম খরচ আছে?
আমার প্রত্যেক মাসে ওরকম ধরতে গেলে আমার এখানেই প্রায় আপনার আমার নিজস্বই প্রায় একশো দেড়শো বস্তা ফিডই লাগে। হ্যাঁ, আমার নিজের খামারেই লাগে।
দেড়শোটা ফিতেই লাগে। মানে এক্স্যাক্টলি আপনি আসলে বলতেই পারতেছেন না কত টাকা খরচ আছে।
না, আসলে ভাবে বলা যায় না, ভাবে হিসেব নাই তো।
আচ্ছা, আপনি আসলে খরচটা যদি আপনি না বলতে পারেন তো আপনি যে কত টাকা লাভ হচ্ছে সেটাও তো আপনি বুঝতে পারবেন না। এটা তো আপনার হিসাব রাখা আহ, দরকার, মানে এটা একজন খামারের জন্য জরুরি।
আসলে আসলে আপ- আসলে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে রেডি পাখির কয় বস্তা করে খা- হাজারে কয় বস্তা করে খাবার খাই, আমি সেক্ষেত্রে বলতে পারবো।
আচ্ছা।
আপনি বলতে পারেন যে ভাই ডিমের পাখি কয় বস্তা করে খাবার খাচ্ছে, আমি সেটা বলতে পারবো, কিন্তু টোটাল হিসাবটা ওইভাবে বলা যায় না।
আচ্ছা, তো ধরেন আমরা এই চার হাজার যে রেডি পাখি, রেডি পাখির পিছনে আপনার প্রতি মাসে কিরকম টাকা খরচ হচ্ছে?
জি। আপনার রেডি পাখি আমার স- মাসে প্রায় আপনার পঞ্চাশ বস্তা পঁচপান্ন বস্তা খাবার খাই।
আহ, পঞ্চান্ন বস্তা খাবারের মূল্য আসে কত টাকা?
প্রায় আপনার এক বস্তা ফিডের দাম আপনার এখন বর্তমান বাজারে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি, তেইশশো টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা আসে আপনার খাবার খরচ।
জি হ্যাঁ, এরকম আসে।
আহ, আর এটার মধ্যে আপনার সাথে যে কর্মচারী আছে তাদের কো- বেতন আছে কত টাকা?
হ্যাঁ, তাদেরকেও বেতন দিতে হয় আমার মাসে প্রায়, আমার এই এই জায়গায় দুইজন আছে, তাদেরকে বেতন দিতে হয় সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি।
তাহলে আপনার খরচটা আসতেছে গিয়া এক মানে এক লক্ষ বাইশ হাজার টাকা হচ্ছে গিয়া এই চার হাজার পাখির মধ্যে।
জি জি।
আচ্ছা, তো এখান থেকে আপনার ইনকামটা হচ্ছে কিরকম? মানে
ইনকাম আপনার দিনে চৌত্রিশশো পঁয়ত্রিশশো ডিম পারে।
আচ্ছা,
আপনার ডিম দুই টাকা পিস হিসাব করেন, দেন কত হচ্ছে।
ও প্রতিদিন চৌত্রিশ মানে চৌত্রিশশো ডিম পাওয়া যায় না?
জি
আমরা যদি চৌত্রিশশো ডিমের দুই হাজার চারশো প্রতি পিস দুই টাকা করে না, তো আপনার ছয় হাজার আটশো টাকা হচ্ছে গিয়ে দৈনিক আপনার।
জি জি
আচ্ছা, তার মানে তাহলে মাসিক আসতেছে গিয়া দুই লক্ষ চার হাজার টাকা, দুই লক্ষ চার হাজার টাকা।
জি
আর আপনার খরচ হচ্ছে গিয়ে দুই এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি, এরকমই আর কি।
তো তো আপনার প্রতি মাসে এখান থেকে ইনকাম মানে এই চার হাজার পাখি থেকে আপনার ইনকাম আছে দুই মানে প্রতি মাসে বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, এরকমই আসে, এতটা আসে না। অনেক সময় ফাটা ডিম বের হয়। আপনার চৌত্রিশশো ডিমের মধ্যে দেখা যাচ্ছে দুই তিনশো ফাটা ডিম বের হচ্ছে, সেগুলো আবার কম দামে সেল করতে হয়, সেগুলোর বাচ্চা ফোটে না, এরকম আর কি।
আচ্ছা, তো যদি আমরা এখান থেকে আরো দশ হাজার টাকা বাদ দিই, তারপরেও আপনার এখানে বাহাত্তর হাজার টাকা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমার মান্থলি এরকম থাকে।
তো আলহামদুলিল্লাহ প্রতি মাসে যদি আপনার চার হাজার কোয়েল পাখি থেকে বাহাত্তর হাজার টাকা থাকে, আপনার আনুষঙ্গিক আরো অনেক কিছু আছে। তো আমরা ধরে নিতে পারি যে আপনার কোয়েল পাখি এবং খাবারের যে ফিড এবং আপনার পাখি বিক্রি বাবদ আপনার প্রতি মাসে এক লাখ টাকা ইনকাম হচ্ছে।
জি জি, আল্লাহর রহমতে এক লাখ টাকা এখন বর্তমান মাসে ইনকাম হচ্ছে।
আচ্ছা, তো আসলে আমরা তো অনেক কিছু জানলাম। তো এই যে কোয়েল পাখি, যদি কেউ কোয়েল পাখি লালন পালন করতে চায়, যদি নতুন উদ্যোক্তা, তারা কোন বয়সের পাখিটা দিয়ে শুরু করলে তাদের জন্য ভালো হবে?
আসলে বর্তমান সময়ে আমরা শীতকে সামনে রেখে রেডি পাখি তৈরি করি। মানে শীত শীতের সামনে যারা নতুন উদ্যোক্তা, তারা আপনার তিরিশ দিনের মহিলা পাখি নিলে দেখা যাবে আপনার পনেরো দিনের মধ্যে ডিম চলে আসবে, তখন তারা ডিম সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা এ সময় যদি আপনার জিরো বাচ্চা নেয়, তাহলে আপনার প্রায় পঞ্চাশ দিনের মতো সময় লাগবে ডিম আসতে। আর নতুন খামারি তো আপনার ওই তাপমাত্রা বুঝতে পারবে না, এই জন্য একটু তাদের জন্য একটু বড় পাখি নিতে হবে।
তো সেই জন্য তাদের একটু বড় পাখি নিতে হবে। এই প্রসঙ্গটা জানতে চাইবো যে আসলে আপনি তো বিভিন্ন বয়সের পাখি এখান থেকে বিক্রি করে থাকেন।
জি জি, আমরা এখান থেকে প্রায় জিরো থেকে শুরু করে তিরিশ দিন পঁয়ত্রিশ দিন পর্যন্ত আমরা পাখি সেল করি।
আচ্ছা, কোন বয়সের পাখিটার দামটা কিরকম রাখতেছেন?
এখন আসলে আমরা তিরিশ দিন বয়সের মহিলা পাখি সেল করি আপনার পঁয়ত্রিশ টাকা, আর পুরুষ পাখিগুলো সেল করি পঁচিশ টাকা।
আচ্ছা, পঁচিশ টাকা।
জি,
তো আর জিরো বাচ্চাটা
জিরো বাচ্চাটা আমরা সেল করি ছয় টাকা করে।
এই যে পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন এরকমের পাখি নিতে চাইলে?
আর আসলে বিশ দিনের নিচে ফিমেল আর মেল চেনা যায় না, এদের সর্বোচ্চ পঁচিশ দিন যাইতে হবে, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিমেল আর মেল চেনা যাবে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি বিশ দিনের পাখি নিলে আপনার রেট পড়বে আপনার আঠাশ টাকা এরকম।
আঠাশ টাকা,
জি, ফিমেল পাখি। আর পুরুষ পাখি পড়বে আপনার বাইশ টাকা।
বাইশ টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে যদি আপনার কাছ থেকে যদি কেউ পাখি নিতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
তাহলে আমার আমার নাম্বার আছে। আমার বাসা হচ্ছে বগুড়া সদরে, সাবগ্রাম, উনিশ নাম্বার ওয়ার্ড, সাবগ্রাম ছটিবাড়ি।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় নিজে আসতে পারবে আমার খামারে, আবার যদি না আসতে পারে তাহলে আমি সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি।
যোগাযোগ করলে আমি ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা শাওন ভাই, আমরা তো আপনার খামার সম্পর্কে অনেক কিছু জানলাম। আপনি একজন তরুণ উদ্যোক্তা, তারপরে প্রতি অনেক কিছু করতেছে, আপনি খাবারের ডিলার, কোয়েল পাখি, সাথে আপনার আবার বাচ্চা, সোনালির বাচ্চা হেচিং করতেছেন।
হ্যাঁ,
তো আসলে আরেকটা ব্যাপার হচ্ছে কি, সোনালির বাচ্চা যেহেতু আপনি হেচিং করেন, তো বাচ্চা তো অবশ্যই বিক্রি করেন, তো সোনালির রেটটা কীরকম রাখেন?
জি জি। সোনালির রেট এখন বর্তমান বাজারে আজকে, গতকাল আমার হ্যাচিং ছিল, গতকাল আমি ডেলিভারি দিছি বারো টাকা পিস।
সপ্তাহে কয়দিন হেচিং দেন?
আমার সপ্তাহে হচ্ছে রবিবার আর বৃহস্পতিবার দুই দিন হ্যাচিং।
কোয়েল পাখি এবং সোনালি এক?
হ্যাঁ, কোয়েল পাখি সোনালি একই।
আচ্ছা, তো ঠিক আছে শাওন ভাই, আপনি ভালো থাকবেন। আজকের মতো আপনার কাছ থেকে আমরা বিদায় নিলাম। আপনার যে কোনো সময় আবার আপনার খামারটা আমাদের দর্শকদের দেখিয়ে দিব, আমরা আবার ছুটে আসবো। আপনি ভালো থাকবেন। আমাদের সমাজের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনারা ভালো থাকবেন।